আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এবং কিছু সংবাদপত্রেও এসেছে যে কক্সবাজারে সৈকতে মার্কিন সেনাদেরকে দেখা গিয়েছে এবং সরকারের পক্ষ থেকে একটি বক্তব্য দেয়া হয়েছে, বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কে তারা প্রশিক্ষণ দিচ্ছে। মার্কিন সেনাবাহিনীর এবং বাংলাদেশ নৌবাহিনী যৌথভাবে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। প্রশিক্ষণ দিতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এই ধরনের ঘটনা বিশ্বের বিভিন্ন জায়গাতে ঘটে থাকে, বাংলাদেশে হয়তো ইতিমধ্যে ঘটেছে এবং এই ধরনের ঘটনা যদি ঘটে, ঘটাটাই স্বাভাবিক। কিন্তু তাহলে কেন আমরা এই বিষয়টিকে নিয়ে আলোচনা করছি? আমাদের আলোচনার বিষয় কেন এখানে? আপনারা আমাদের টাইটেলটি দেখেই হয়তো বুঝতে পারছেন আলোচনা কেন করছি। প্রিয় দর্শক, আলোচনার বিষয়টি হলো এমন একটি বিষয় সরকার থেকে কোনো প্রচার প্রচারণা করা হলো না, যেখানে বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছিল যে আমেরিকার সৈন্যরা বাংলাদেশে অবস্থান করছে এবং আমেরিকা থেকে কার্গো বিমান অলরেডি এসেছে, কার্গো বিমানে করে নানা রকম জিনিসপত্র এসে থাকতে পারে, নানা ধরনের মহল থেকে নানা ধরনের সন্দেহের কথা বলা হচ্ছে। ঠিক এমন একটি অবস্থা যখন দেশের মধ্যে চলমান, তখন এই ওনাদের এই প্রশিক্ষণের খবরটি ওনাদের যখন ওনারা আসলেন, অন্য অন্য সময় নর্মালি কি দেখা যায় যে মার্কিন সামরিক বাহিনীর কোনো দল বাংলাদেশে আসবে, বাংলাদেশের কোনো বাহিনীকে বা কোনো কাউকে প্রশিক্ষণ দিতে, এটি আগে থেকেই মিডিয়াতে আসে যে বাংলাদেশের সিভিল প্রশাসন হোক বা সামরিক বাহিনী হোক বা সিভিল ডিফেন্স ফায়ার সার্ভিস হোক, যাকেই হোক, তাদের সাথে কাজ করতে মার্কিন বাহিনী থেকে এত সদস্যের বিশিষ্ট একটি দল এবং এখানে পদবি উল্লেখ করে পর্যন্ত জানানো হয়ে থাকে যে তারা আসছেন এবং তারা এই কয়েকদিন অবস্থান করবেন, এই ধরনের একটা ব্যাপার। এটা আমরা এর আগে সবসময় দেখে এসেছি। এই জায়গাটাতে একটি ব্যাপক বড় রহস্য, কেন যে যখন দেশের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক চলছে, বিভিন্ন ধরনের রহস্য চলছে, এমন একটি সময় এসে এই বিষয়টিকে গোপন করা হলো কেন এবং এইটির প্রচার প্রচারণা নেই কেন? কি করছেন তারা সেখানে? শুধুই কি আমাদের ফায়ার সার্ভিসকে প্রশিক্ষণ দিচ্ছেন, নাকি এর আড়ালে আরও অন্য কিছু হচ্ছে আমরা জানি না। কিন্তু আমাদের মনে সন্দেহ জাগে, আমাদের সেন্ট মার্টিন কি আমাদের আছে, নাকি সেখানে অন্য কিছু হয়ে গেছে? এটি নিয়েও আমাদের মনে সন্দেহ জাগে। দেখুন, সেন্ট মার্টিনে স্বাভাবিক চলাচল, জীবনযাপন সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে।
পরিবেশ রক্ষার নামে একটা আমার দেশের অঞ্চলে আমি যেতে পারবো না, একেবারে সম্পূর্ণ চলাচল বন্ধ করে দেয়া হবে, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সীমিতকরণ হতে পারে যে এখানে কথার কথা 3000 লোক যেত, 3000-এর জায়গায় 300 যাবে, 30 জন যাবে, অথবা 2000 যাবে, 1500 যাবে, 1000 যাবে, 100 জন যাবে, যাই হোক, কিন্তু ওইখানকার যেই পর্যটন শিল্প গড়ে উঠেছে পৃথিবীর বিভিন্ন দেশে, যেইখানে পর্যটন শিল্পকে প্রমোট করার জন্য, পর্যটনকে প্রমোশন করার জন্য সারা বিশ্ব যেখানে নানা ধরনের পদক্ষেপ নিয়ে থাকে পর্যটনকে শিল্পে পরিণত করার জন্য, সেখানে আমরা আমাদের অন্যান্য পর্যটন জায়গাগুলোকে যেখানে প্রমোট করে থাকি, সেখানে আমাদের সেন্ট মার্টিনকে আমরা একটা নির্দিষ্ট সংখ্যার মধ্যে আটকাতে পারি। সেখানে যাতায়াত যোগাযোগকে নানা ধরনের পরিবেশের বান্ধব সুলভ করে তুলতে পারি, ঠিক আছে, কিন্তু সেটাকে একেবারে সাধারণের যোগাযোগ থেকে বিচ্ছিন্ন কেন করা হবে? প্রিয় দর্শক, এটি কি ভেবে দেখেছেন আসলে সেখানে কি হচ্ছে? না কোনো বাংলাদেশি মিডিয়াতে, মেইন স্ট্রিম মিডিয়াতে আছে, না সোশ্যাল মিডিয়াতে আছে, কোনো ধরনের কোনো আলোচনা এই মুহূর্তে সেন্ট মার্টিনকে ঘিরে নেই। সরকার আসলে চাচ্ছে কি? যদিও সেনাবাহিনীর সাম্প্রতিক সময়ের ভূমিকা আমাদেরকে আশ্বস্ত করছে যে দেশপ্রেমিক সেনাবাহিনী তারা এমন কিছু হতে দিবে না যেটি আমাদের দেশের স্বার্থের বিরুদ্ধে যায়। তারপরেও বিষয়টি এমন একটি গোষ্ঠীকে ঘিরে যারা তাদের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারে, যে কোনো কিছু করতে প্রস্তুত রয়েছে। দেখুন, যখন বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়গুলোকে নিয়ে কথা বলেছিল, 2022-23 সাল থেকেই উনি এই কথাগুলো সামনে আনতে শুরু করেন, তখন কিন্তু আমরা এগুলোকে বিশ্বাস করিনি। তখন আমরা ভেবেছিলাম যে উনি ওনার ক্ষমতার মেয়াদকালকে বৃদ্ধি করার জন্য এই ধরনের প্রোপাগান্ডা বা এই ধরনের ভুল তথ্য ছড়ানোর চেষ্টা করছেন বা উনি এই ধরনের ভুল মেসেজ দিচ্ছেন। তখন দেশের অধিকাংশ মানুষ ওনার এই কথাগুলোকে গ্রহণ করেনি। কিন্তু আজকে এসে অবিশ্বাস করার কোনো সুযোগ আছে? ভূ রাজনৈতিক আন্তর্জাতিক চক্রান্ত যেই জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে, আমাদের আসলে এখন শেখ হাসিনার কথাতেই ফিরে আসতে হচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়াগুলো যেইভাবে লেখালেখি করছে বা যেই তথ্য উপাত্ত বের হয়ে আসছে, এই অঞ্চলকে ঘিরে আমাদের পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে সেন্ট মার্টিন, মিয়ানমারের রাখাইন, ভারতের মিজোরাম এবং নাগাল্যান্ড, এই অঞ্চলকে ঘিরে ইসরায়েলের মতন একটি দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে প্রচেষ্টা চলছে, যেখানে শেখ হাসিনা বলেছিলেন যে কেবলমাত্র খ্রিস্টান রাষ্ট্র, কিন্তু এই জায়গাতে ওনার একটু ভুল ছিল। কেবলমাত্র একটি খ্রিস্টান রাষ্ট্র না, যেভাবে দ্বিতীয় একটি ইসরায়েল রাষ্ট্র গঠন হয়েছে, এখানে ঠিক একইভাবে দ্বিতীয় আরেকটি ইসরায়েল রাষ্ট্র গঠন হওয়ার মতো দ্বিতীয় ইহুদি এবং খ্রিস্টান রাষ্ট্র। যেমন ইন্দোনেশিয়ায় পূর্ব তিমুরে আপনারা দেখবেন একটি খ্রিস্টান রাষ্ট্র গঠিত হয়েছে এই আমেরিকা এবং জাতিসংঘের মদতে। ঠিক একই প্রক্রিয়ায় একইভাবে এই অঞ্চলটিকে ঘিরে ঠিক সেই রকম একটি ষড়যন্ত্র রূপান্তরিত হচ্ছে, একটি ষড়যন্ত্র চলমান রয়েছে, যেটি বহুকাল ধরে তারা এই স্বপ্নটি দেখে আসছে। এবং আমেরিকা যখন তাদের বার্মা অ্যাক্টের কথা বারবার বলে, তারা তো মিয়ানমার শব্দটি বলেই না, তারা তাদের বার্মা অ্যাক্টের কথা বলে। সেই বার্মা অ্যাক্টেরও মূল বিষয়বস্তু কিন্তু তারা তাদের শক্তিগুলোকে, তাদের প্রক্সি, যেই মিয়ানমারের বিরুদ্ধে যেই শক্তিগুলা মিয়ানমারের বিপক্ষে যুদ্ধ করছে, তাদেরকে প্রক্সি ওয়ারে কাজে লাগিয়ে তাদের বিরুদ্ধে তাদেরকে পরাজিত করে এইখানে আমেরিকার মদতপুষ্ট একটি সরকার প্রতিষ্ঠা করা এবং রাখাইন, ভারতের মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, সেন্ট মার্টিন এবং কক্সবাজার এই অঞ্চল ঘিরে একটি দ্বিতীয় ইসরায়েল, ইহুদি এবং ইহুদি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা। প্রিয় দর্শক, এই বলছে আমাদের বিশ্লেষণ। আমাদের প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি বাংলাদেশের, প্রত্যেকটি বাঙালির আসলে এই বিষয়গুলো গভীরভাবে ভেবে দেখা দরকার। আমি অনুরোধ করব আপনারা সকলেই এই বিষয়গুলো চিন্তা করবেন, গভীরভাবে ভেবে দেখবেন আসলে কি হচ্ছে সেখানে, কেন আমাদেরকে আড়ালে রাখা হচ্ছে, কেন সেন্ট মার্টিনে কাউকে ভ্রমণের সুযোগ দেয়া হচ্ছে না, সুযোগ নয়, কাউকে পারমিশন দেয়া হচ্ছে না। এবং আমেরিকার সৈনিকরা যে বাংলাদেশে আসলেন, আমেরিকার সামরিক বাহিনী বাংলাদেশে আসলো, আসতেই পারে, কিন্তু কেন এটিকে গোপন করা হলো এবং এতদিন পরে এসে কেন? তাও আপনারা মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে কতটুকু দেখেছেন? কয়েকটি দৈনিকে এসেছে খুবই সামান্যভাবে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সূত্র থেকে আমরা যেভাবে তাদের ভিডিও ফুটেজ দেখেছি বা পেয়েছি, সেগুলো খুবই সন্দেহের উদ্বেগ জায়গায়, ঠিক আছে, এবং সন্দেহের কারণ হয়ে দাঁড়ায়।
আমরা ভিডিওগুলো বিভিন্ন কারণে প্রকাশ করলাম না, হয়তো আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে দেখতে পারেন। প্রিয় দর্শক, আবারও একই প্রশ্ন রেখে শেষ করছি আজকের মতো। মার্কিন সেনারা বাংলাদেশের কক্সবাজারে কি করছে? সেন্ট মার্টিন ভূখণ্ড কি এখনও আমাদের আছে, নাকি অন্য কিছু, অন্য কোনো রহস্য এর মধ্যে ঘটে গেছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আল্লাহ হাফেজ।